চতুর্থ টেস্টেই সিরিজ জয় ভারতের। রাঁচিতে টিম ইন্ডিয়ার টেস্ট রেকর্ড। ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচে টেস্ট সিরিজ খেলেছে ভারতীয় ক্রিকেট দল। এই সিরিজের চতুর্থ ম্যাচটি আগামী শুক্রবার অর্থাৎ 23শে ফেব্রুয়ারি আয়োজন করা হবে। রাঁচি টেস্ট ম্যাচ জয়ের দুই দলের জন্যই হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাওয়া যাবে বলে আশা করা যায়। ভারতীয় ক্রিকেট দল এই টেস্ট ম্যাচে জয়লাভ করলে চলতি সিরিজে 3-1 ব্যবধানে এগিয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে সিরিজের শেষ ম্যাচটা নেহাতি সম্মান রক্ষার হয়ে দাঁড়াবে। আর যদি ব্রিটিশ ক্রিকেট দল এই ম্যাচ জিতে যায়, তাহলে তারা এই সিরিজে সমতা ফিরিয়ে আনতে পারবে। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, 5 ম্যাচের এই টেস্ট সিরিজের প্রথম ম্যাচটা হায়দ্রাবাদে খেলা হয়েছিল। এই ম্যাচে ইংল্যান্ড ভারতকে 28 রানে পরাজিত করে। দ্বিতীয় টেস্ট ম্যাচটা আয়োজন করা হবে বিশাখাপত্তনমে। এই ম্যাচে রোহিত শর্মার দল দুর্দান্ত কামব্যাক করে এবং ব্রিটিশ সেনাদের 106 রানে হারিয়ে দেয়। তৃতীয় টেস্ট ম্যাচটি রাজকোটে নিরঞ্জন শাহ স্টেডিয়ামে আয়োজন করা হয়েছিল। এই টেস্ট ম্যাচে বিধ্বংসী পারফরমেন্স করে টিম ইন্ডিয়া এবং ইংল্যান্ডকে তারা 434 রানে পরাস্ত করে। এরপর চতুর্থ টেস্ট ম্যাচে অধিনায়ক রোহিত শর্মা জয় ছাড়া আর কিছুই ভাবতে পারছেন না। তার আগে আসুন জেনে নেওয়া যাক রাঁচিতে ভারতীয় ক্রিকেট দলের টেস্ট পরিসংখ্যা ঠিক কেমন। রাঁচি স্টেডিয়ামে 2017 সালে প্রথমবার ভারত বনাম অস্ট্রেলিয়া টেস্ট ম্যাচের আয়োজন করা হয়েছিল। যদিও 5 দিনের খেলার পরেও এই টেস্ট ম্যাচে কোনো ফলাফল হয়নি এবং শেষ পর্যন্ত ড্র হয়ে গিয়েছিল। এই ম্যাচের কথা যদি বলতে হয়, তাহলে অস্ট্রেলিয়া প্রথম ব্যাট করতে নেমে প্রথম ইনিংসে 451 রান করেছিল। তারপর টিম ইন্ডিয়া ব্যাট করতে নামে চেতেশ্বর পূজারার ডবল সেঞ্চুরি এবং ঋদ্ধিমান সাহার 100 রানের দৌলতে টিম ইন্ডিয়া প্রথম ইনিংসে 603 রান করেছিল। Bureau report, UJ News.